নমস্কার সবাইকে। চলুন আজকে আমি গেছি আরামবাগ পৌরসভা মেলা। তো আপনাদেরও দেখাচ্ছি আরামবাগ পৌরসভা মেলাতে আজকে কী কী আমি দেখতে পেরেছি। চলুন তবে প্রথমেই ঢুকে দেখি এখানে একটা ছবির দেশ বলে একটা প্যান্ডেল মতন করা রয়েছে। এর ভেতরে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তাদের নানান ছবি এখানে টানানো আছে এবং মিষ্টির বাহাতে মিষ্টির দোকান থেকে শুরু হয়েছে। প্রথম গেটে ঢুকেই বাঁ হাতের দিকেই দেখবেন বেতের ঝুড়ি, তারপর বাঁশের হাতের কাজ থেকে শুরু করে জিনিসপত্র বিক্রি করছে এবং ডান হাতে খাবারের স্টলগুলো রয়েছে আর বই টই এগুলো বিক্রি হচ্ছিলো। তো এই দেখুন বাঁশের এই ফুলগুলো 20 টাকা 15 টাকা থেকে স্টার্ট হয়েছে। তার পাশে তো এখানে জামা কাপড়েরও অনেক স্টল বসেছিল মেলাতে এবং বোর্ডও বিক্রি হচ্ছিলো। নানান ধরন আচার, বীরভূম থেকে এসেছে মোরব্বা টোরব্বা আচার এবং ডায়মন্ড অ্যান্ড ফিশ চপের একটা দোকান ছিল এখানে, পাশেই মোমোর দোকানও ছিল এবং এখানে একটা দাদু পিঠে পুলি এগুলোও ব্যবহার করছিল। এইগুলো 15 টাকার থেকে স্টার্টিং ছিল পিঠে। তখন শুধু ভাপা পিঠেটাই অ্যাভেলেবেল ছিল। এবং এখানে এই আন্টিটাও পুতুল বিক্রি করছিল। আর এটা হচ্ছে সবথেকে সুন্দর লেগেছে আমার মেলার ভেতর ফটো ফ্রেমগুলো, অসাধারণ এক একটা ছবি ছিল, খুব ভালো। এখানে ফিক্সড প্রাইস রয়েছে, তো ছবিগুলোও দারুণ অসাধারণ ছিল। পাশেই একটা দেখলাম মোবাইলের কভার বিক্রি হচ্ছিলো দোকান, সচরাচর আমি প্রথম দেখছি এখানে। তারপরে আবার কম্বলের তো এখানে একটু দামটা আমার কস্টলি লাগলো। পর্দা, বালিশের কভার, চাদরও বিক্রি হচ্ছিলো। তার সাথে সাথে জুতোও এমনকি বিক্রি হচ্ছিলো মেলাতে। জুতো 150 টাকার থেকে স্টার্ট দেখলাম, 150 200। এখানে নানান ধরনের চুড়ি আর গলার হার বিক্রি হচ্ছিলো। গলার চোকারগুলো 60 টাকার থেকে শুরু, তারপরে আপনি যেটা আপনার পছন্দ হবে। তাছাড়া এখানে দেখুন চশমাও রয়েছে, 100 টাকার থেকে শুরু চশমাগুলো। তাছাড়া আর একটা জিনিস কি, হরেক মাল। সবারই বাড়িতে কিছু না কিছু প্রয়োজনীয় জিনিস লাগে, সেগুলো এখানে এসে আপনারা কিনতে পারেন। আমি দেখেছি পুরো মেলাটা ঘুরে 8 টাকা মিনিমাম হরেক মাল থেকে শুরু হয়েছে। 8, 10, 15, 20, 25, 40, 50 এরকম নানান ধরনের মাল ছিল। আমিও দেখছিলাম এখানে কিছু কেনা যায় কিনা, তো দেখলাম যে না, আমার কাছে আছে। তারপরে আমি চলে গেলাম সব ঘুরতে ঘুরতে। এখানে আবার দেখি তান্দুরি চিকেনও বিক্রি হচ্ছিলো, খাবার স্টলও ছিল, অনেক খাবার স্টল রয়েছে ওখানে। আমিও খাবার স্টল ঘুরে আর একটা দেখলাম এখানে বাটি প্লেট ফ্লেট এগুলো কাপ টাপ বিক্রি হচ্ছিলো। তার পাশেই দেখলাম আবার এখানে মাটির পুতুল ঠাকুর এগুলোও বিক্রি হচ্ছিলো, খুব সুন্দর সুন্দর ছিল। তার পাশে মেয়েদের আকর্ষণীয় জিনিস কানের দুল, দেখুন অনেক রকম কানের দুল আছে ওখানে, 30, 40, 50 টাকা করে। তারপরে আমি একটা হরেক মালে চলে আসলাম যেখানে কিনা সব 10 টাকা। তো আমি নিয়ে নিয়েছি বাবলস, একটুখানি ট্রাইও দেখলাম কীরকম বাবলসগুলো ফোলে কিনা, ফুল ছিল না।
অল্প হচ্ছে, ফুল ছিল না, 10 টাকা বলে মনে হয়, জানি না, যাই হোক। তারপরে আমি আবার একটা চলে গেলাম যেখানে কিনা মাটির জিনিস বিক্রি হচ্ছিলো এবং ঘর সাজানো ফুল টুল বিক্রি হচ্ছিলো। এখানেও ফুলগুলো দেখুন খুব সুন্দর সুন্দর সাজানো ছিল কিন্তু। এখানে আর একটা কাপের দোকান ছিল। তারপরে আবার চলে এসেছে মেয়েদের আর একটি আকর্ষণীয় জিনিস, মেকআপ। যাই হোক, এখানে মেকআপগুলো ভালো ছিল, কিন্তু আমি রেকমেন্ডেড করবো যেন না কেনে, মেলার মেকআপ তো আমি বলতে পারবো না। তারপর এখানে চন্দন কাঠ, কাপড় এগুলো বিক্রি হচ্ছিলো। তারপরে আর একটা জিনিস, এটা খেলা, মেলাতেও খেলা আমি দেখছি। দেখুন এরা এক পাশের জনই কিনেছিল, খেলেছিল আর কি। তো তাদের একটা কী পড়েছিল, ব্রাশ পড়েছিল, দাঁত মাজা ব্রাশ, আর একটা হচ্ছে ছাঁকনি পড়েছিল। তারপরে আবার চলে গেলাম আমি আর একটা দোকানে দেখার জন্য কিছু কিনতে পারি কিনা না। তারপরে চলে গেলাম বাচ্চাদের সেকশানে, তারা দেখুন এগুলো উঠছিল, আমাদেরকে তো আর উঠতে দেবে না। তারপর লাস্টে দেখলাম এখানে হাওয়াই মিঠাই বানাচ্ছিল, ওটাও বানিয়ে দিলাম, দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপর লাইটগুলো। তারপরে আমার খুব খিদে পেয়ে গেছিলো, ওখানে একটা মোমো স্টল ছিল, প্রথমেই বলেছিলাম, সে মোমো থেকে আমি মোমো কিনে খেয়ে নিলাম। তারপর তোমার দাদা দেখো ওখানে ভেলপুরি, এখানে ভেলপুরি এরকমই হয়, আমি প্রথম দেখছি, তো ভেলপুরি খেলো। তারপরে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি মেলার বাইরে থেকে বেরোনোর সাথে সাথেই দোকানে স্টল দেখে যান এবার, শুধু এই স্টল, খাজা গজা, জিলাপি, আমিত্তি, নিমকি, ভুজিয়া, সব দোকান পর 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 একের দোকান দিয়ে শেষ হচ্ছে। আপনি এখান থেকে কিনে আপনার বাড়িতে চলে যেতে পারবেন, তার জন্যই তো লাস্টে এগুলো থাকে। যাই হোক, আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন। এরকমভাবেই আমাদের পাশে থাকবেন যেন আমি পরবর্তীকালে আরও আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো thank you, ধন্যবাদ, নমস্কার সবাইকে।